যে আমরা যে আল্লাহর ভালোবাসা পেতে চাই এটার প্রধানতম শর্ত হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি অনুসরণ করতে হবে ওনার অনুসরণ বাদ দিয়ে আল্লাহর ভালোবাসা কোন্ সিনকালে পাওয়া যাবে না যে আয়াত দিয়ে সুরাত আলী ইমরানের 31 নম্বর আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছিলাম এই আয়াতে আল্লাহ তাআলা খুব স্পষ্ট করে বলছেন কুল ইনকুমতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবিকুম আল্লাহ হে নবী আপনি বলে দিন যে ওহে আমার উম্মতেরা যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো তাহলে আল্লাহ তালা স্বয়ং তোমাদেরকে ভালোবাসতে শুরু করে দেবেন বিশ্বনবীর ভালোবাসা ছাড়া বিশ্বনবীকে অনুসরণ করা ছাড়া আল্লাহর ভালোবাসা কশিন কালেও পাওয়া যাবে কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে ওনার কবিতায় লিখেছেন আল্লাহকে যে পাইতে চাই হজর তেরু সরণে আর্শ কুসি লৌহ কলম নচিত পেছে সে রসুল নামে রি ধরে যেতে হবে খুদর ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে হাজরাতের অনুসরণে আরস কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে সুহান পড়ে রাসুসা ইসলামের অনুসরণের মধ্য দিয়ে আল্লাহ তালার ভালোবাসাটা অর্জন করতে হবে এর বাইরে যে আল্লাহ তাল ভালোবাসা কোশিন কালেও পাওয়া যাবে না এবং ঠিক যতটুকু করেছেন ঠিক হবে না ইসলামের চাইতে বেশি বুজুর্গ হওয়া সম্ভব ওনার চাইতে বেশি আল্লাহ হওয়া সম্ভব ওনার চাইতে বেশি আল্লাহ তালার কাছে প্রিয় ব্যক্তিত্ব হওয়া সম্ভব

এইভাবে তাজবি পড়েন কোরআন তলত করেন জিকির করেন তো হাদিসে এসেছে যে কান্না হুম তাকুহা তাদের কাছে এটা কেমন যেন কম মনে হইল তারা একটা বড় এক্সপেক্টেশন নিয়ে আসছিল মানে বিশাল একটা রাসুস ইসলাম সব নবীদের নবী না জানে কি আমল করে ঘরের ভিতরে কিন্তু যখন রাসুস ইসলাম স্ত্রীদের কাছে শুনলো এই এই আমল তিনি করেন ঘরের ভিতরে ওনারা হতাশ হাই ভাবছিলাম এত এত আমল করে এই মাত্র এই এরকম আমল করে এগুলো তো আমরাও করি কেন তাকুহা হাদিসে এসছে ওনাদের কাছে এটা খুব কম মনে হইলো তো তারা একে অপরকে বলতে লাগলো যে এর কারণ হচ্ছে কত গুফির আল্লাহু মা তাকদ্দমিন জাম্বিহি ও মাতা আখার আল্লাহ তাল্লাহ তো রাসুল ইসলামের আগের পরের সব গুণা মাফ করে দিয়েছে ওনার তো আদতে কোনো গুণাই নাই কিন্তু আল্লাহ তাল্লাহার ঘোষণা হচ্ছে নবী হে আপনার আগের পরের সব গুণা আমি মাফ করে দিলাম তো সাহাবারা বলতেছেন এর কারণ হচ্ছে ওনার কোনো গুনাই নেই সব মাফ এই জন্য ওনার কম করলে হয় আমাদের তো এত কম করলে চলবে না কথা বুঝতে পেরেছেন তো ওনারা ভাবলো যে না আমাদের তো আমল বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বলল আমি সারা রাত নামাজ করব আমি আর ঘুমাবো না এখন থেকে সারা রাত কি করব নামাজ করব আমি আর ঘুমাবো না আরেকজন বলল তাহলে আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না সারা বছর টানা রোজা যেহেতু বেশি বেশি করতে হবে আরেকজন বললো আমি স্ত্রীদের সাথে আর মেলামেশা করবো না আমার স্ত্রীদের সাথে আমি আমার মতো বৈরাগ্য জীবন যাপন করবো তো এই কথা যখন রাসুসাহ ইসলাম শুনলেন রাসুসাহ ইসলাম ওনাদেরকে ডেকে পাঠালেন ডেকে বললেন আন তুমুল্লা দিন আকুল তুম কাদা ও কাদা তোমরা কি এমনটা এমনটা বলছো তারা ভয়ে বলতেছে ইয়া রাসুল্লাহ জি আমরা তো এরকম করে ফেলছি বলে ফেলছি তখন রাসুসাহ ইসলাম বললেন ও আকুম লিল্লাহি ও আতফা আকুম লাহু আল্লাহর শপথ করে বলছি আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আমি সবচেয়ে বড় মুক্তা কি আমার চেয়ে বেশি কেউ আল্লাহকে ভয় পেতে পারে না তা আমি সবচেয়ে বড় মুক্তা আমি সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় ভাজন আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় পাই এরপরেও আমি রাতে ঘুমাই আবার নামাজও পড়ি সোম বৃহস্পতিবারে রোজা রাখি বাকি দিনগুলোতে আমি খাই আমার তো এগারো জন স্ত্রী আমি সবার সাথে মেলামেশা করি কই স্ত্রী মেলামেশায় রোজা রাখা না রাখায় রাতে ঘুম এবং তাহাজুত এই যে ব্যালেন্স করে যে আমি জীবন পরিচালনা করি এতে আমার তো কি সমস্যা হয়নি আমি শ্রেষ্ঠ নবীর এই মর্যাদা অক্ষুণ্ণ রাখতে তো আমার সমস্যা হয়নি তখন তিনি একটা অসাধারণ উক্তি করেছিলেন তিনি বলেছিলেন ফমান রকিবা ফালাইসা মিন্নি যে আমার সুন্নতকে অবজ্ঞা করে মানে আমার যে পন্থা এটা অনুসরণ না করে অন্য কিছু যে করতে চায় মিন্নি সে আমার দলভুক্ত নয় আল্লাহ আকবার কি ভারসাম্য বোধ কি ব্যালেন্সড লাইফ স্টাইল কি পরিমতি বোধ আমাদের শিখিয়েছেন তাহলে বুঝা গেল সারা রাত এবাদত করলেই ওইটা শ্রেষ্ঠ এবাদত হয় না কারণ রাসুল সাহেব ঘুমাতেন আবার এবাদত করতেন স্ত্রীদের সাথে মিলতেন সামাজিক কাজ করতেন মাঝে মাঝে নকল রোজা রাখতেন মাঝে মাঝে অনেকদিন রাখতেন না দিস ইস ব্যালেন্স দিস ইস ইসলাম এবং এর চেয়ে শ্রেষ্ঠ ইসলাম আর হতে পারে না তার মানে বুঝা গেল রাসুল সাহেব ইসলামের চাইতে যদি এক কাঠি বেশি বোঝেন আপনি এটা ইসলাম হবে এটা হবে বাড়াবাড়ি ঠিক কিনা রাসুসাম যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি করার নাম ইসলাম এবং এভাবেই আল্লাহ তালের ভালোবাসা পাওয়া সম্ভব এছাড়া পাওয়া সম্ভব তাহলে আগে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পয়েন্ট ওয়ান যে আল্লাহ তাল ভালোবাসা পাওয়ার এক নাম্বার শর্ত হচ্ছে রাসুদাহ অনুসরণ তার চেয়ে যদি বেশি আবাদত করেন ওইটা ইসলাম নয় তার চেয়ে বেশি বুজুগি দেখাইতে গেলে ওইটা বুজুর্গি নয় তিনি যেমন যেমন করেছেন ঠিক তেমন তেমন করার নামই ইসলাম এবং সেটার মাধ্যমে এই সবাই পয়েন্টের নাম্বার কথা হচ্ছে আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ তালা আপনাদেরকে ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার আপনার ইনভলভমেন্ট বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন

আল্লাহ তালা যখন কোনো বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাইলকে কে বলেন হ্যাঁ জিব্রাইল আমি আমার এই বান্দাকে ভালোবাসি এখানেই না তারপরে তিনি আকাশে একটা তিনি বলেন আকাশবাসীরা ও ফেরেশতারা আল্লাহ তালা তার এই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফাইওফেকগুয়া আলুসামা গোটা আকাশবাসী তার ভালোবাসতে শুরু করে মানে ফেরেশতারা তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা যখন তাকে ভালোবাসতে শুরু করে আসোসিয়া সুমাই ইউ দা আল কবুল উফিল অরক তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেওয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেওয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালাও আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি আমিন তাহলে আলোচনার টপিক আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন শুরুতে আমরা জানলাম ভালোবাসার পদ্ধতি হচ্ছে প্রক্রিয়া হচ্ছে একটাই রাসুসা ইসলামের পুঙ্খানু অনুসরণ তার চেয়ে বেশিও না কমও না হুবহু অনুসরণ ঠিক কিনা দুই নম্বরে জানলাম কি করে বুঝবো নিজের দিকে তাকান আপনি কি করেন হোয়াটস ইউর অ্যাক্টিভিটি হোয়াটস ইউর এঙ্গেজমেন্ট নিজেই বুঝবেন আর দেখেন যে আশেপাশের মানুষ আপনার ব্যাপারে কি বলে পৃথিবীবাসী যদি আপনারে পছন্দ করে তার মানে আল্লাহ তালাও আপনারে পছন্দ করে সবাই বুঝতে পেরেছেন